চলে গেলেন না ফেরার দেশে রণাঙ্গনে রবীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ভুলু। মানিকগঞ্জ জেলা প্রতিনিধি আজাহর হোসেনের প্রতিবেদনে। দৈনিক ঢাকা পত্রিকার স্টাফ রিপোর্টার মৌসুমী খন্দকারের ছোট খালু একাত্তরের বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ভুলু ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি দীর্ঘদিন কিডনির সমস্যাজনিত রোগে পিজি হাসপাতালে আইসিইউতে ভর্তি ছিলেন। ভর্তি থাকা অবস্থায় পরলোক গমন করেন। চোদ্দই ফেব্রুয়ারি দু শনিবার ভোরে পিজি হাসপাতালে বীর মুক্তিযোদ্ধা ভুলু ইন্তেকাল করলে মরহুম বীর মুক্তিযোদ্ধাকে ধানমন্ডি সাতের বাইতুল নূর জামে মসজিদে মরহুমের জানাজা এবং রাষ্ট্রীয় মর্যাদা পর তাকে রায়ের বাজার বুদ্ধিজীবী গোরস্থানে দাফন করা হয়।
মরহুম বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ভুলুর স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র।
সে সময় মরহুমের জানাজায় উপস্থিত ছিলেন অসংখ্য আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, গণ্যমান্য ব্যক্তিবর্গ। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক পুত্র ও এক কন্যা এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। পরিবারের পক্ষ থেকে মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনা করার জন্য সকলের প্রতি আহ্বান জানাইছেন।